আপনাদের Sifat Sound System সকল মাল ঘুরে দেখাবো। এটা JBL মাল দেখতেছেন, 15 ইঞ্চি সিঙ্গেল স্পিকার। এটা JBL এর মধ্যে আপনার যাদের ভালো মানের দরকার বাসা বাড়ির জন্য এই মালটা নিতে পারেন। এটা 6000 টাকা জোড়া JBL। এছাড়াও এই যে দেখতেছেন kapson 12 ইঞ্চি, kapson 12 inch speaker, original kapson Indian. এটা আপনার 5500 টাকা পার পিস। হ্যাঁ, 15 ইঞ্চি kapson। এছাড়াও mega 15 ইঞ্চি স্পিকার বক্স। এবং এই যে দেখতেছেন আপনারা আপনার সাদা যে আমাদের ভাইরাল স্পিকারটা ওয়াটারপ্রুফ, এটা যাদের দরকার নিতে পারেন। kapson 15 ইঞ্চি, kapson original 15 ইঞ্চি kapson, যাদের দরকার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ক্যাপসনের 15 ইঞ্চি, 15 এবং 18 4 ইঞ্চি ভয়েস কয়েলের। এছাড়াও আপনার এই যে সাউন্ড কিংয়ের ব্লু, আপনার বইয়ের 15 ইঞ্চি, JBL 3 ছিদ্র 22-26-এ যেটা 15 ইঞ্চি Jacdany 4 inch voice coil, JBL 1 ফুটা সাদা ম্যাগনেটের মাল, 18 ইঞ্চি বইয়ে, 18 ইঞ্চি Sandy স্পিকার, 15 ইঞ্চি JBL। এছাড়াও অসংখ্য মাল, সাউন্ডের যত মাল দরকার। এই যে দেখতে পাচ্ছেন আপনার ক্যাটকিংয়ের স্পিকার বক্স ফিটিং আছে এক পেয়ার। আমাদের ব্লু যে সাউন্ড কিংয়ের স্পিকার ওটা দিয়ে এক পেয়ার ফিটিং করা আছে। যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখানে এটা হলো আপনার ফেডিগোর একটা মাল আছে, ডাবল টুইটারের সবচেয়ে হেভি মাল, আমাদের দোকানের উন্নত মানের এই মালটা। এই মালটার দাম 75,000 টাকা পেয়ার। আর যাদের এই ব্লু মালটা দরকার এটা 65,000 টাকা পেয়ার। এছাড়াও আপনার সাপ যাদের দরকার, সিআরের সাপ আছে। আর সকল ধরনের অরিজিনাল হেড পাবেন, বাংলা হেড এবং অরিজিনাল হেড। বাংলা যাদের দরকার বাংলা হেড, সকল ধরনের 16 ট্রানজিস্টার, 12 ট্রানজিস্টার, 8 ট্রানজিস্টার, 4 ট্রানজিস্টার, সকল ধরনের বাংলা হেড। এবং যদি যাদের অরিজিনাল হেড দরকার, ডেল্টা 9001, 10001, 12,000, 16001, 400 1 নাম্বার, 3000, সকল ধরনের হেড পাবেন। অসংখ্য হেডের সমাহার আছে এখানে। 18 ইঞ্চি স্পিকার, 18 ইঞ্চি Jacdany আছে, 18 ইঞ্চি সাউন্ড কিং আছে, 4 ইঞ্চি ভয়েস কয়েল। এই যে kapson, বর্তমানে সবচেয়ে হেভি মাল, 18 ইঞ্চি kapson, 4 ইঞ্চি কয়েলের kapson। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি দেখতেন চায়না নেটের বইয়ের সাপ, যাদের স্টিকার আমরা মারি নাই, আমাদের এগুলা বাংলাদেশে তৈরি, দেখা যায় স্টিকার আপনারা চাইলে যেটা বলবেন ওটা করে দেওয়া যাবে। এছাড়াও যাদের মিক্সচার আইটেম দরকার, সকল ধরনের মিক্সচার, আপনার 8 চ্যানেল, 12 চ্যানেল, 16 চ্যানেল, যাদের মিক্সচার সকল ধরনের মালামাল, যাদের সাউন্ডের মিক্সচার দরকার, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যেটা দরকার স্ক্রিনশট দিয়ে দিলে আমরা প্রত্যেকটা মালের রেট বলে দেবো। দেখা যায় মালের রেট ওঠানামা করে, দু একদিন পর কমে বাড়ে, এই জন্য রেট ওইভাবে দিলে দেখা যায় আপনারা এক একজন বলেন ভাই ওই ভিডিওতে এরকম রেট দেওয়া ছিল, আমরা পরবর্তীতে ওই দামে দিতে পারি না। সকল ধরনের ক্রস ওভার যাদের দরকার, ভালো মানের ক্রস ওভার, আপনার 2 ওয়ে, 3 ওয়ে, 4 ওয়েও আছে, 4 ওয়ে আসতেছে। এই যে দেখতেছেন একটা মিক্সচার, 16 চ্যানেলের মধ্যে সবচেয়ে হেভি মিক্সচার যেটা XA model available, এবং ডেল্টা 9001 প্রো দিয়া ই করা আছে। যাদের যদি কেউ চায় এটাও নিয়ে নিতে পারে। এবং এসকেবি যাদের দরকার, এই হেডের এসকেবি, এই এসকেবিটাও আমাদের কাছে পাবেন। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের নিজস্ব বক্সের ফ্যাক্টরিতে বক্স অর্ডার নেওয়া হয়, যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা পাটোয়াটুলি, সদরঘাট এবং ইসলামপুরের মাঝামাঝি, সদরঘাট এবং ইসলামপুরের মাঝামাঝি। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে ঢাকা আসলে আপনাদের প্রয়োজন রিসিভ করে আনা হবে। আমাদের market Nurul Haque Patuatuli, Dhaka, Nurul Haque market Patuatuli, moon মার্কেটের অপর সাইডে। এই যে দেখতে পাচ্ছেন 32 চ্যানেল মিক্সচার, যাদের 32 দরকার। এখন বাজারে বর্তমানে ইয়ামাহা 32 কম আছে, আইসাউন্ডের 32 আছে, মাত্র 60,000 টাকা। যাদের দরকার মাত্র 60,000 টাকা। এছাড়াও পারগান আছে, চাইলে আপনারা এক পিসও যদি কেউ চান এক পিসও দেওয়া হবে। বেশি যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন সকল ধরনের অ্যাক্সেসরিজ যারা আছে, মাইক্রোফোন থেকে শুরু করে সকল ধরনের, এই যে দেখতে পাচ্ছেন মোবাইলের কট, পিন, যাদের এই খুচরা আইটেম দরকার অবশ্য চাইলে এক পিস এই খুচরা আইটেমও দেওয়া যাবে। যাদের দরকার সকল ধরনের ক্রসওভার এবং মাইক্রোফোন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল রেট পেয়ে যাবেন। 24 চ্যানেল এমজিপি মাত্র 38,000 টাকা, এমজিপি 24 চ্যানেল মাত্র 38,000 টাকা। এবং সাউন্ড ক্রাফটের 16 চ্যানেল এটা আপনার ধরা যাবে 26,000 টাকা। সাউন্ড ক্রাফট 22 চ্যানেল 36,000 টাকা। আপনার I সাউন্ডের 16, অর্থাৎ জসন, I sound এবং Dj plus একই জিনিস, শুধু নাম ভিন্ন, এটা 29,000 টাকা। যাদের এ ধরনের সাউন্ডের মালামাল দরকার আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে। আমাদের ঠিকানা হলো ঢাকা পাটোয়াটুলি, সদরঘাট এবং ইসলামপুরের মাঝামাঝি। এছাড়াও সাউন্ড বক্স দেখতে পাচ্ছেন Dj plus, একদম খোদাই করে Dj plus লেখা আছে। প্রত্যেকটা বডি খুবই যত্ন সহকারে করা হয়। যাদের বডি দরকার, শুধু ক্যাবিনেট নেবেন, তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বয়ে 50 ইঞ্চি এবং RCF এর নতুন স্পিকার mega। যাদের দরকার বডি যারা অনেক দিনের গ্যারান্টি দেয়, অবশ্য আমার গ্যারান্টি লাগে না আল্লাহর রহমতে। বডি যাদের দরকার আপনারা যোগাযোগ করলে আসবেন, দেখা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। যারা গ্যারান্টি দেয় অবশ্য গ্যারান্টি কার কার্যকারিতা কতদিন হয়েছে এটা নিজেও জানি না, 10 বছর 12 বছর গ্যারান্টি দিতেছে। 10-12 বছর মানুষের একটা মাল 10-12 বছর কয় টাকা বিক্রি করে 10 বছর 12 বছর গ্যারান্টি দেওয়া যায়। 2 লক্ষ টাকা একটা মাল অরিজিনাল নেন, ওইটা আপনার একদিনের সাটার গ্যারান্টি দেবে না। তো 10-12 বছর দেখা যায় অযথা এরা মানুষের ঠকানো ছাড়া আর কিছুই না। Sifat Sound system আমাদের ঠিকানা ঢাকা পাটোয়াটুলি নুরুল হক মার্কেট। দোকানে আসলেই আমাদের ম্যানেজার কুদ্দুস স্যারে পাইবেন, হে থাকবে অবশ্যই। এছাড়াও আরও অসংখ্য মাল আছে, স্পিকার, বক্স এই যে দেখতেছেন আপনার 18 ইঞ্চি, এটা হলো ডাবল 18, ডাবল 18-র মধ্যে Boway আছে, RCF আছে, আরও ধরেন সকল ধরনের বক্স, ক্যাট কিং বা অন্যান্য বক্স আছে। যাদের দরকার এই যে আপনার ইবি মডেল, ইবি মাল এবং লায়নের মালটা আছে। যাদের এছাড়াও এই কাভার, এক্সট্রা কাভার, যাদের এই কাভারগুলো দরকার, শুধু কাভারগুলো আছে, শুধু কাভারগুলোও পাইবেন। কাভারগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। মনিটর, এই যে সবচেয়ে হেভি মানের মনিটর, এটা এক একটা নেটের ওয়েট আছে মনে হয় 4 কেজি। সকল ধরনের মনিটর আমাদের এখানে পাবেন, Seer, RCF, Q4। যাদের দরকার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা।